প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আজকে ভয়ঙ্কর এক তথ্য জানাবো। সেই তথ্যটি আপনারা শুনবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক শুনুন, প্রিয় দর্শক, পৃথিবীতে একশো পঁচানব্বইটি স্বাধীন রাষ্ট্র, জাতিসংঘের সদস্যভুক্ত রাষ্ট্র একশো তিরানব্বইটি। প্রিয় দর্শক, সর্বশেষ স্বাধীন রাষ্ট্র দক্ষিণ সুদান। প্রিয় দর্শক, পৃথিবীতে যে কোনো জায়গায় রাজ্যে রাজ্যে কাজে লাগলে সেটাতে নিরসনের জন্য বিশ্ব সম্প্রদায় এগিয়ে আসে, কিন্তু মুসলমানরা মুসলমানরা কাজে লাগলে, মানে যেমন এই এক মুসলিম রাষ্ট্র অন্য মুসলিম রাষ্ট্র কাজে লাগলে অন্যরা এগিয়ে আসতে অতটা তেমন দেখা যায় কম আর কি। তাই প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো একটা ভয়ঙ্কর তথ্য। সে তথ্যটি হলো America, U S A, United State of America, যা পঞ্চাশটি অঙ্গরাজ্য মিলে একটি রাষ্ট্র, পঞ্চাশটি রাষ্ট্র মিলে একটি রাষ্ট্র। তাই প্রিয় দর্শক প্রিয় দর্শক রাশিয়া যখন আলাস্কা প্রদেশ বিক্রয়ের সিদ্ধান্ত নেয়, তাদের যত যখন অর্থনৈতিক সংকটে পড়ে, তখন আলাস্কা প্রদেশ কিনে নেয় আমেরিকা। এতে আমেরিকা লাভ হয় এবং প্রদেশ বেড়ে যায়। প্রিয় ভিউয়ার্স, তাই আজকে আপনাদেরকে জানাবো যে আমেরিকা যদি পঞ্চাশটা অঙ্গরাজ্য বা পঞ্চাশটা রাষ্ট্র মিলে একটা রাষ্ট্র গঠন করতে পারে করতে পারে সেই খ্রিস্টান রাষ্ট্র, সেই খ্রিস্টান রাষ্ট্রটি যদি পঞ্চাশটা রাষ্ট্র মিলে একটা রাষ্ট্র গঠন করতে পারে এবং গ্রিনল্যান্ডকে আমন্ত্রণ করছে, কানাডাকে আমন্ত্রণ করছে এবং পানামা খাল নেওয়ার জন্য তোড়জোড় লাগাই দিয়েছে, সেজন্য বলা যায় যে তারা যদি পারে, তারা যদি এতগুলো প্রদেশ বা এতগুলো রাষ্ট্র যদি একসাথে একত্র করে একটা রাষ্ট্র গঠন করতে পারে, সেক্ষেত্রে এই যে নব্বই লক্ষর উপরে প্রায় পঁচানব্বই বা ছিয়ানব্বই লক্ষ বর্গ কিলোমিটার যে আয়তনের যে বিশাল বড় রাষ্ট্র যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রণ করতে পারে, একটি রাষ্ট্র করতে পারে, সেটা দুঃখজনক ঘটনা হলো, মুসলমানরা কেন পারবে না? সাতান্নটি রাষ্ট্র মুসলিম রাষ্ট্র, আরও যেগুলো আছে স্বাধীন নয়, যেমন ক্রিমিয়া, যেমন আছে জিনজিয়াং, কানসু, নিয়াংশিয়াং, পশ্চিম থ্রেস, দুদিকেনিস দ্বীপ, তুর্কি সাইপ্রাস, আবখাজিয়া, দক্ষিণ ওসেটিয়া, আজার, থাইল্যান্ডের নারাথিয়াট, পাত্তানি, ইয়ালা, সাতুন, কম্বোডিয়ার কম্পংচাম, ফিলিপাইনের মিন্দানাও দ্বীপ পুঞ্জ, অস্ট্রেলিয়ার কাকাসাক দ্বীপ, ইউক্রেনের ক্রিমিয়া দ্বীপ, যুগোস্লাভিয়ার কসোভো ও সান্দিয়াক, ভারতের জম্মু কাশ্মীর, লাদাখ এবং পূর্ব কাশ্মীর, লক্ষাদ্বীপ ভারতের, নিকোবর দ্বীপপুঞ্জ ভারতের, মায়ানমার আরাকান অঞ্চল, রাশিয়া ককেশাস অঞ্চল, ভলগা উরাল অঞ্চল, কমিনিখের ঢালু অঞ্চল এবং চীনের জিনজিয়াং, কানসু, নিয়াংসিং, হোয়াই, গ্রিসের পশ্চিম থ্রেস, দুদিকেনিস দ্বীপ, সাইপ্রাস ও তুর্কি সাইপ্রাস, জর্জিয়া, জর্জিয়ার হলো আবখাজিয়া, দক্ষিণ ওসেটিয়া, আলদাজার, থাইল্যান্ডের নরথিয়াট, পাত্তানি, ইয়েলা, সাতুর এবং কম্বোডিয়ার কম্পংচম। প্রিয় দর্শক, এই যে পঁয়তাল্লিশটি অঞ্চল যার অধিকাংশ স্বাধীনতা সংগ্রাম চলছে, এগুলো সবগুলো প্রায় মুসলমান স্বাধীনতা করবে বলে আশা করছে পৃথিবীর মানুষ আর কি। তো প্রিয় দর্শক, এই যে পৃথিবীতে যে বিশাল বড় রাষ্ট্র আছে রাশিয়া, এই রাশিয়ার আয়তন এক লক্ষ চুয়াত্তর হাজার সাতশো আশি বর্গ কিলোমিটার প্রায় অধিক। তো এই রাষ্ট্রটা এত বড় রাষ্ট্র, এত বড় রাষ্ট্র যদি নিয়ন্ত্রণ করতে পারে, এত বড় রাষ্ট্র যদি নিয়ন্ত্রণ করতে পারে, যেমন ব্রাজিল, ব্রাজিলের আয়তন প্রায় আশি লক্ষের উপরে, এই রাষ্ট্রটা যদি এত বড় রাষ্ট্র তারা যদি নিয়ন্ত্রণ করতে পারে, এবং অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার আয়তন প্রায় আটাত্তর লক্ষ বর্গ কিলোমিটার, এই রাষ্ট্রটা যদি তারা নিয়ন্ত্রণ করতে পারে, এবং আরও বড় রাষ্ট্র আছে যেমন ইন্ডিয়া, ইন্ডিয়া ভারত শাসিত ইন্ডিয়া যেটা হিন্দুস্থান, সে ইন্ডিয়াতে উনত্রিশটি প্রদেশ, এখন কমিয়ে নিয়ে এসে করেছে তারা মাত্র আঠাশটি প্রদেশ। এই তো প্রদেশ, সেই ইন্ডিয়া যদি এতগুলো রাজ্য যদি নিয়ন্ত্রণ করতে পারে, আমরা মুসলমানরা কেন পারবো না? সাতান্নটি রাষ্ট্র, সাতান্নটি রাষ্ট্র ওআইসি ভুক্ত মুসলিম রাষ্ট্র, এই মুসলিম রাষ্ট্র কেন পারবো না আমরা একটা রাষ্ট্র গঠন করতে? একটা রাষ্ট্র গঠন মানে একটা প্রধানমন্ত্রী হয়তো থাকবে, প্রধানমন্ত্রী প্রতিটা দেশেই থাকবে, বাট একটা রাষ্ট্র আমরা নির্বাচন করব, একটা প্রধানমন্ত্রী নির্ধারণ করব, সে ওআইসিকে বা যে কোনো একটা সংগঠন করবো আরও, যে সেই সংগঠনের মাধ্যমে অর্থনৈতিক আমরা উন্নতির একটা উচ্চ শিখর করব, বিশ্বে আমাদের অর্থনীতির নিচে থাকবে, আমরা সবাইকে অর্থনৈতিকভাবে সাহায্য করতে পারবো, আমরা কারো সাহায্য নেব না। প্রিয় ভিউয়ার্স, প্রিয় দর্শক, সে কথাই যে আমরা কেন পারবো না? আফ্রিকাতে আমাদের মুসলিম রাষ্ট্র অনেক আছে, এশিয়াতে আছে, ইউরোপে আছে, মধ্য এশিয়ায় আছে এবং এবং পশ্চিম আফ্রিকায় আছে এবং পূর্ব এশিয়ায় আছে। সব মিলিয়ে আমাদের পৃথিবীতে মুসলিম রাষ্ট্রের সংখ্যা প্রায় ষাটটি প্রায় হবে, আর সাতান্নটা হলো ওআইসিভুক্ত। কেন পারবো না? আমাদের মনের দুর্বলতা, আমাদের নিজের মধ্যে কাজিয়া, আমাদের নিজেরা ঘরে ঘরে কাজিয়া, আমাদের দেশে দেশে কাজিয়া, আমাদের আমাদের সব কিছুতেই সব কিছুতেই দুর্বল। এই জন্য অন্য রাষ্ট্র যেগুলো আছে এই দুর্বলতার সুযোগে আমাদেরকে বিভেদ, আরও বিভেদের সৃষ্টি করে দিচ্ছে এবং আরও দুর্বল হচ্ছে। যেমন আমাদের ধর্মীয় একটি পবিত্র জায়গা, সেই জায়গাটা হলো পবিত্র আল আকসা, যেটাকে পৃথিবীর সবাই চিনে, পৃথিবীতে সবাই চিনে, ভূস্বর্গ খ্যাত এবং ভূ পবিত্র জায়গা সেটা হলো আল আকসা এবং প্যালেস্টাইন যেটা আর কি ফুল ফিলিস্তিনি, সেই জায়গাটা আমরা উদ্ধার করতে পারছি না। একমাত্র একটাই কারণ, সেটা হলো আমাদের ঐক্য নাই, ইউনিটি নাই। সেটা আমাদের দোষ, এটা কোনো কোনো খ্রিস্টান রাষ্ট্রের দোষ দিয়ে লাভ নাই। তারা এর ভিতর কি করবে, তারা চাইলে তো বা সুযোগ পেলে তো খারাপ কিছু করার চেষ্টা করবে। সেজন্য আমাদেরকে নিজেদেরকে নিজের রাষ্ট্রের প্রধান, যেমন সৌদি আরবের বাদশা বলেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, মিশর বলেন, ইরাক বলেন এবং Libya, Nigeria, Morocco, Algeria, Ethiopia এবং সুদান, ইন্দোনেশিয়া এবং আফগানিস্তান, কাজাখস্তান, তুরস্ক, কত রাষ্ট্র বলবো, কত রাষ্ট্র, Yemen, Oman, Iraq, Iran, Somalia, Tanzania, কি বলবো, পশ্চিম আফ্রিকা, এরকম অনেক রাষ্ট্র আছে। সে রাষ্ট্রগুলো একত্রে যদি এক অক্ষে এক কথায় বলে যে না, আমরা একটাই রাষ্ট্র গঠন করব, আমরা কিচ্ছু চাই না, শুধু একটা রাষ্ট্র গঠন করব, সেই রাষ্ট্রের মূল লক্ষ্য হলো অর্থনৈতিক শক্তি হবে, অর্থনৈতিক শক্তি, এবং সেটা হবে ন্যাটোর চেয়ে শক্তিশালী হবে, একটা বিশাল বড় মানে সামরিক বহর হবে। সেই সামরিক বহরে বিশাল অঙ্কের বাজেট থাকবে, সেই অঙ্কের বাজেট থাকবে অনেক ট্যাঙ্ক, অনেক পারমাণবিক অস্ত্র, অনেক গোলা বারুদ, অনেক যুদ্ধ বিমান, অনেক যুদ্ধ কামান, অনেক এয়ারফোর্স, অনেক স্থল বাহিনী, সৈন্যবাহিনী, এক কথায় সব কিছু মিলে একটা এমন একটা জাতি হব আমরা বিশ্বের মধ্যে যে আমাদের কথাই সব কিছু হবে, উঠবে বসবে সবাই। সেটাই এটা আমাদের কাম্য। কেন পারবো না আমরা, কেন পারবো না, এটা পারবো না নিজের দুর্বলতায় আমরা। প্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আজকে যে কথাটা আপনাদেরকে তুলে ধরলাম প্রিয় দর্শক, অবশ্যই আপনারা যদি আমাদের এই কথা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কারণ আমরা আমাদের নিজেরা নিজেরাই ভালো না, আমরা নিজেরাই নিজেরা ভালো না। এই আফগানিস্তান আফগানিস্তান পাকিস্তানে মারছে, পাকিস্তান আফগানিস্তানকে মারছে, এই কেন হবে? কেন হবে? আমরা আমাদের কাজে আমরা মিটিয়ে নিব, সেই চুক্তি করতে হবে। আমাদেরকে বহির্রাষ্ট্রে যেন হস্তক্ষেপ না করতে পারে। কেন ভারত যে আফগানিস্তানে প্রোগ্রাম করবে, মিটিং করবে, কি কি হিসাবে করবে পাকিস্তানের প্রতি দিক দিয়ে যে, সেটা দেখার বিষয়। প্লিজ প্রিয় দর্শক, আপনারা অবশ্যই এটা শেয়ার করবেন, দেখবেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানানো হচ্ছে যে মুসলিম রাষ্ট্র অনৈক্য, অ ইউনিটি, যে ইউনিটি নাই, সেই জন্য আজকে মুসলমানদের অনেক সে প্রত্যাঘাত, মানে বিদেশি রাষ্ট্রের কাছ থেকে তারা বিভিন্ন রকম হুমকি হুমকি ধামকি মার খাচ্ছে। আবার অনেক যুক্তরাষ্ট্রের অনেক ঘাঁটি দিয়েছে মুসলিম রাষ্ট্রগুলো, সেটা কেন হবে? তাদের নিজস্ব সেনাবাহিনী গড়ে তুলবে। আরব আমিরাত, কুয়েত, ইরাক এবং সংযুক্ত আরব আমিরাত, ইয়েমেন, ওমান, এগুলোতে তারা ঘাঁটি দিয়ে বসে আছে। এই জন্য হুমকি ধামকি বারবার দিচ্ছে। এবং জিবুতি বলেন, সোমালিয়া বলেন, মিশর বলেন, সুদান বলেন, এখানে তারা ঘাঁটি করে বসে আছে। কেন হবে তা? প্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আমাদেরকে চোখ রাঙিয়ে কেউ কথা বলতে পারবে না যদি আমাদের সাতান্নটি রাষ্ট্র যদি একক থাকে। কিন্তু তা না, তারা তো দুর্বল হয়ে আছে, তারা তো নড়বড় হয়ে আছে, তারা তাদের কিছুই তো নয়। তারা কি করে? ওআইসিকে ভেঙে ফেলে দেওয়া উচিত, উচিত হলো ভেঙে ফেলে দেওয়া, একটা নতুনভাবে নতুন বিশ্বে নতুন মুসলিম একটা সংগঠন করতে হবে। সেই সংগঠন হবে গজরে উঠবে সব কিছুতেই তারা অর্থনৈতিক, রাজনৈতিক এবং এমন একটা পরাশক্তি হয়ে উঠবে যে পৃথিবীর মধ্যে সামরিক শক্তিতে এর মধ্যে কোনো কেউ গণনাই করতে পারবে না। এবার সাতান্ন রাষ্ট্র যদি সাতান্ন এক লাখ করে সৈন্য দেয়, তাহলে সাতান্ন লক্ষ সৈন্য সৈন্যবাহিনী হবে। এবং তারা যদি ট্যাঙ্ক বলেন, কামান বলেন, যুদ্ধ বিমান বলেন, কি বলবো, পারমাণবিক অস্ত্র, মিসাইল টিসাইল ইত্যাদি সব কিছু মিলে সব রাষ্ট্রে সব জায়গাতেই থাকবে, সব কিছু একটা ইউনিটি, সব কিছু হিসাব নিকাশ করে তারা। এবং বেকার যেগুলো আছে পৃথিবীতে, মুসলমান যেগুলো বেকার আছে, কলকারখানা, ইন্ডাস্ট্রি বিভিন্ন রকমের সেটা হতে পারে, সে বিভিন্ন রকমের কলকারখানা হতে পারে, সেটা যদি করে তাহলে আজ মুসলমানরা কিন্তু এই যে এই যে প্রত্যাঘাত বা এই যে হেয় প্রতিপন্ন হতে না পারে, তারা তারা জঙ্গি উপাধি কী জন্য পাচ্ছে? এই মুসলমানদের মধ্যে ঐক্য নাই, তাই জন্য জঙ্গি উপাধি কেন পাবে? জঙ্গি নামে কোনো কিছুই নাই পৃথিবীতে। তার আত্মরক্ষা, আত্ম নতুন কোনো দেশের কোনো চাহিদা, তারা এগুলো চাইতে গেলে তারা জঙ্গি বলে উপাধি দেয়, বিদেশি রাষ্ট্রগুলো দেয়। দেশের মুসলিম রাষ্ট্র কোনো সময় জঙ্গি দেয় না।
এটা দেয় হলো হয়তো বা কোনো সময় কোনো দিন আমেরিকা দিচ্ছে, কোনো দিন ভারত দিচ্ছে, কোনো দিন ওই যুক্তরাজ্য দিচ্ছে, এরকমভাবে আর তারা হলো ওই জঙ্গি রাষ্ট্রের উপাধি দিচ্ছে। কেন দিচ্ছে? এই একটা সুযোগ একটা, যে এইভাবে করে মারো, এইভাবে করে মারো, এইভাবে করে মারো। কেন এটা? কেন আমাদের মুসলিম রাষ্ট্রগুলো যদি একত্র হয়, দয়া করে প্লিজ দয়া করে লাইক শেয়ার কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আমাদের কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট দেবেন। আর আমরা অবশ্যই এ কথা যদি কোনো প্রধানমন্ত্রীর কানে যায়, এটা অবশ্যই সে যেন কাজে লাগায়, এবং এটাই দোয়া রইল সবার জন্য। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা শুনছেন এবং দেখছেন প্রিয় দর্শক, আমাদের যে ম্যাপ আছে, বিশ্ব ম্যাপ, এতে আপনারা দেখে নেন, বুঝবেন গ্রিন কালার সিগন্যাল যেগুলো দেওয়া আছে সেটা বুঝবেন যে মুসলিম শাসিত। পশ্চিম আফ্রিকা, মধ্য আফ্রিকা এবং আফ্রিকা, আফ্রিকা মহাদেশে মুসলিম রাষ্ট্র অনেক এবং এশিয়াতে অনেক মুসলিম রাষ্ট্র। হ্যাঁ, সেই রাষ্ট্র, এই রাষ্ট্রগুলো মিলে সবাই মিলে আমরা একত্রভাবে একটা সংগঠন করবো। এই সংগঠন হবে সামরিক শক্তিতে নাম্বার ওয়ান, সেটাতে সব কিছু থাকবে। যেমন পৃথিবীতে চায়না এত বড় রাষ্ট্র, চায়না প্রায় এত বড় রাষ্ট্র তারা নিয়ন্ত্রণ করে নিয়ন্ত্রণ করে এবং চায়নার দিকে কেউ চোখ রাঙিয়ে কথা বলতে পারে না এবং ভারত ভয়ে থাকে। এবং আমেরিকা, আমেরিকার উপর কেউ কথা বলতে পারে না, কারণ আর তাদের অর্থনৈতিক শক্তি অনেক বড়, তারা বড় রাষ্ট্র এবং তারা জনশক জনসংখ্যাকে জনশক্তিকে রূপান্তরিত করেছে, সেটা করতে হবে। এবং চায়নার জনশক্তি, চায়নার যে জনসংখ্যা, সেই জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তরিত করেছে, তাই আজকে তারা অনেক শক্তিশালী অর্থনৈতিক দিক দিয়ে রাষ্ট্র এবং সামরিক শক্তি দিয়ে অনেক রাষ্ট্র। আর বিশ্বের বৃহত্তম শক্তিশালী ও সামরিক শক্তিশালী দেশ হলো আমেরিকা। এরা এত বড় রাষ্ট্র নিয়ন্ত্রণ করতে পারে। আর দুঃখের বিষয় হলো আমরা মুসলমানরা কোনো একটা রাষ্ট্র এমন নাই যেই একশোটা, এই যে আমাদের রাশিয়া, এশিয়া মহাদেশের মধ্যে এই রাশিয়া রাষ্ট্র এত বড় রাষ্ট্র তারা নিয়ন্ত্রণ করতে পারে এবং ইউক্রেন দখল করে নিল, এই তো নিল। এবং কাজাখস্তান যে এত বড় রাষ্ট্র, তাকে কোনো একটা আমরা ইয়া করি না, আমরা কোনো দেখভাল করি না। এই যে পৃথিবীতে বিশাল বড় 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 রাষ্ট্র আছে প্রিয় দর্শক, এই বড় বড় রাষ্ট্রগুলো দেখবেন, এই খ্রিস্টান রাষ্ট্রগুলো সবাই দেখবেন তারা একে অপরকে সাহায্য করে অর্থনৈতিকভাবে। এবং জাতিসংঘের কথা বলতে গেলে বলি, জাতিসংঘ, জাতিসংঘ নামে এটা হলো জাতিসংঘ চালাই হলো খ্রিস্টানরা। এই খ্রিস্টান বলেন অন্যান্য জাতি এরা চালায়। তাহলে ওদের কথা মতো যদি জাতিসংঘ চলবে না, চলবে কার মতোই? জাতিসংঘকে যদি আমেরিকা বলে তুমি এ কাজ করো, এ কাজ করো না, অবশ্যই তাই করবে।
তাই করবে। কারণ এটা তো জাতিসংঘ তো একটা টাকাতে চলতে হবে, সেই টাকাটা খায় কে দেয়? সে টাকাটা দেয় দেয় হলো ওই আপনার দেয় হলো আমেরিকা দেয়, চায়না দেয়, ফ্রান্স দেয়, জার্মানি দেয়, বিশ্বের যেগুলো উন্নত রাষ্ট্র তারাই দেয়। তাই জাতিসংঘ যা বলবে তাই শুনবে। আজ কাশ্মীরে যে যুদ্ধ যুদ্ধ ভাব, কাশ্মীরে যে যুদ্ধ যুদ্ধ ভাব আপনারা দেখছেন, এটাতে অবশ্যই ভারতের দোষ। ভারত নিজে কোনো কোনো যে তদন্ত, সে তদন্ত ছাড়াই একতরফাভাবে পাকিস্তানে কিভাবে তারা দোষ দিতে পারে, এটা কল্পনার বাইরে। সে কেন পারে? সে মুসলিম রাষ্ট্রের একটা অনৈক্য। এই মুসলিম রাষ্ট্রগুলো মনে হচ্ছে একটা করে কি বলবো আর। তাই মুসলমানদের এই যে এখন যদি ভারত যদি পাকিস্তান দখল করে নেয়, তাও কিছু বলবে না, তাও কিছু বলবে না। এরা এমনই একটি জাতি, হিংসুক জাতি, তারা একে অপরকে কোনো হেল্প বা সাহায্য কোনো কিছুরই জন্য তারা প্রস্তুত থাকে না বা দেয় না বা কোনো কিছু না। এই যে একতরফাভাবে যে ভারত যে সন যে এই যে পাহেলগ্রামে যে হামলা হলো, হামলা কে করলো, কারা করলো কি না, আওয়াজ উঠাই একবার মুহূর্তের মধ্যে সে পাকিস্তানকে দোষ দিয়ে দিল। তারা পরিকল্পিতভাবে এটা হামলা করেছে ভারতেরই লোকজন, আবার ভারতের লোকজনই আবার পাকিস্তানকে দোষ দিচ্ছে। তা তারা এই আবার কাশ্মীরকে নিয়ে যা নিয়ে ছিনিয়ে নেওয়ার জন্য। তাই বিশ্বের যে অন্য মুসলিম রাষ্ট্র কোনো প্রতিক্রিয়াই দেখাচ্ছে না। এই জাতিসংঘ, এই জাতিসংঘ কি বলবো, এটা গালি দিব না দিব না, এই গালি দিব কি দিব না, এই জাতিসংঘ ভেঙে দেওয়া উচিত। বা জাতিসংঘ থেকে মুসলমান রাষ্ট্র যা আছে সবাইকে বেরিয়ে আসতে হবে যে আমরা এখানে থেকে কোনো উপকার পাই না, আমাদের ফিলিস্তিনের কোনো সমাধান হলো না, কাশ্মীরের কোনো সমাধান হচ্ছে না, হলো না, আমরা কোনো জায়গার কোনো সমাধান পাচ্ছি না। মুসলমানরা যে যে দেশগুলো স্বাধীন চাচ্ছে নতুনভাবে, তারা কোনো হেল্প পাচ্ছে না, এবং মুসলমানরা যেখানে যেখানে সেখানে যে অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, এবং তারা কোনো কিছুতেই তারা আমরা সাহায্য পাচ্ছি না। এবং দেখবেন যে তারা জঙ্গি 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 খেলা খেলছে এবং নাটক সাজিয়ে জঙ্গি উপাধি দিয়ে তারা মুসলমানকে নিরীহ শিশু, বৃদ্ধ, বয়স্ক এবং নারী সবাইকে মেরে ফেলছে এক মুহূর্তে। কোনো দ্বিধা, কোনো মানবিক, কোনো মায়া দয়া কিছু নেই, সেটা মারতেই আছে, মেরতেই আছে জঙ্গি উপাধি দিয়ে। যেমন ভারতে মুসলমানদেরকে অনেক তারা অত্যাচার নিপীড়ন করছে, সেটা মিডিয়াতে প্রচার করতে দিচ্ছে না, ইউটিউব বন্ধ করে দিচ্ছে, নেট বন্ধ করে দিচ্ছে। আপনারা দেখছেন কাশ্মীরে নেট বন্ধ করে দিচ্ছে। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো ভালো লেগে থাকে, কথা ভালো লাগে থাকে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। তাই বলা যায় এই জাতিসংঘর কোনো কোনো শক্তি নাই। শক্তি আছে তারা অন্য রাষ্ট্রের কথা শুনে অন্য রাষ্ট্রকে মারবে, সেই শক্তি আছে। যেমন অন্যান্য রাষ্ট্র, বড় বড় রাষ্ট্র বলেন ওই যে আর্জেন্টিনা, ব্রাজিল, যুক্তরাষ্ট্র বা কানাডা, ওই গ্রিনল্যান্ড, ওই ওই Germany, France, Italy, Sweden, Norway, যুক্তরাজ্য, রাশিয়া বা চীন বা ভারত বা এগুলা রাষ্ট্র যদি, অস্ট্রেলিয়া, এগুলা রাষ্ট্র যদি বলে যে এই রাষ্ট্রকে আপনারা মারেন বা এ করেন, তখন এরা শুনবে। আর যদি মুসলমান রাষ্ট্র একটা রাষ্ট্র যদি বলে যে এটা করেন, করবে না, কারণ ওর কথাই তো চলে, ওর কথায় টাকায় তো চলে, জাতিসংঘ নামে কোনো কিছু চলবে না। প্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, অবশ্যই এই জাতিসংঘ থেকে মুসলমান রাষ্ট্রকে বাইরে হয়ে আসে একটি নতুন একটি জাতিসংঘের মতন একটা, জাতিসংঘের মতন না, জাতিসংঘ থেকে কঠিন একটি ভালো শক্তিশালী একটা ইউনিটি, একটা সংগঠন করতে হবে, যেন সবাই মিলে আমরা একত্রে বসবাস করি, মুসলিম শাসিত যেগুলা রাষ্ট্র আছে। প্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, তাই বলে আমরা অন্যদেরকে কষ্ট দেবো না, নিজেরাই ভালো থাকবো, অন্যদেরকে সাহায্য করব। প্রিয় দর্শক, কাউকে কোনো কষ্ট দেবো না, কিন্তু আমরা কষ্ট নিব না। এজন্য আমরা নিজের যে সামরিক শক্তি সেটাকে শক্তিশালী করতেই হবে। এমন সামরিক শক্তি করতে হবে যেন পৃথিবীর ভয়ঙ্কর একটা ভয়ঙ্কর একটা শক্তিশালী ইউনিটি এবং সামরিক শক্তি থাকে, সেই শক্তি দেখে সবাই যেন চোখ রাঙাতে না পারে এবং আমরাই যেন সে তাদেরকে বলতে পারি আমাদের এটা আছে, তোমরা লাগলে আমাদের সাথে পারবে না, আমাদের সাথে লেগো না। প্রিয় ভিউয়ার্স, তাহলে আজকে এ পর্যন্ত, আগামীকাল অন্য এপিসোড। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।